মামা, আপনি আজকে কি নিয়ে আসলেন?
আজকে তো নিয়ে আসছি ভাইরাল একটা টিকটক নিয়ে চলে আসছি। এটা হলো তোমাদের জন্য ডব্লিউ সেভেন ব্র্যান্ডের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা লং লাস্টিং ফুল কভারেজ, দাম রাখা যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে ভিউয়ার্স এখানে আছে ইবালি ব্র্যান্ডের ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র নয়শো টাকা। তারপর তো এখানে আছে ভিউয়ার্স, এটা হলো লোরিয়াল ব্র্যান্ডের একটা ফুল কভারেজ ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র আপনাদের কাছে এক হাজার টাকা। এখানে আছে আপনাদের জন্য পোলোমার ব্র্যান্ডের ফাউন্ডেশন, দাম রাখা যাবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখানে আছে নাসের ফাউন্ডেশন তেরোশো টাকা। এখানে আছে আপনাদের জন্য লোরিয়াল ব্র্যান্ডের ফাউন্ডেশন, মাত্র রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে ভিউয়ার্স এখানে আছে মিলানি ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে, দাম রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য আইমেজিক ব্র্যান্ডের ফাউন্ডেশন, দাম রাখা যাবে একদম ফাইনালি ওনলি আপনাদের জন্য ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে ভিউয়ার্স এখানে আছে ম্যাক ব্র্যান্ডের ফাউন্ডেশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য রেভলিউশন ব্র্যান্ডের ফাউন্ডেশন রাখা যাবে আপনাদের ফার্সি বিউটি, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে তেরোশো পঞ্চাশ টাকা। এখানে আরও অনেক অনেক ফাউন্ডেশন আছে, তো যারা নেবেন তারা অবশ্যই হিউজ পরিমাণ কন্ট্যাক্ট ফাউন্ডেশনগুলো নিয়ে নেন। ফার্সি বিউটি কনসেপ্ট আমাদের দোকানে ঢাকা গাউছিয়া নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার নিউ মার্কেট সাথেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।